নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে তুফানি খবর আসবে। 4 আগস্ট থেকে 31শে আগস্টের মধ্যে, অর্থাৎ একেবারে আজ থেকে কয়েকটি দিনের মধ্যে 18টি বড় অদ্ভুত ঘটনা যা সত্যি ঘটতে চলেছে, যেটার মাধ্যমে কিন্তু পরিবর্তনগুলো আপনারা পেতে চলেছেন কিংবা পেতে পারেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে, কারণ নবগ্রহের যে অবস্থান খুব গুরুত্বপূর্ণ ফলাফল আপনারা পেতে পারেন। যে সকল কাজকর্ম নিয়ে চিন্তাভাবনা রয়েছিল সেই সকল কাজকর্মে পরিবর্তন আসার বিশেষ কোনো যোগ তৈরি হতে পারে, কিংবা যে সকল জায়গায় বিভ্রান্তি নিয়েছিলেন, যে সকল জায়গায় আপনারা মানসিক চিন্তা নিয়ে রয়েছিলেন, এবার কিন্তু সেই সকল জায়গা থেকে বেরিয়ে আসার মতো বহু সুযোগ পেতে পারেন। যারা টাকা পয়সার অভাব অনটন নিয়ে ভুগছিলেন তাদের ক্ষেত্রে টাকা পয়সা কিংবা অর্থনৈতিক সংকট থেকে বেরিয়ে আসার মতো প্রচুর রাস্তা তৈরি হতে পারে, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাবশালী ফলাফল আপনারা পেতে চলেছেন। আপনার রাশির একাদশ ঘরে রাহু এবং কেতুর দৃষ্টি খুব গুরুত্বপূর্ণ। কেতুর গোচর, রাহুর দৃষ্টি, যার মাধ্যমে কিন্তু লাভের একাধিক সুযোগগুলো তৈরি হতে পারে। যারা টাকা পয়সা নিয়ে বিভ্রান্তির মধ্যে ছিলেন, এবার কিন্তু একেবারে আজ থেকে কয়েকটি দিনের মধ্যে 4 আগস্ট থেকে 31শে আগস্টের মধ্যেই যেন সাফল্যগুলো আপনারা খুঁজে পেতে পারেন। তার পাশাপাশি কিন্তু আপনারা একেবারেই কাজকর্মের ব্যাপারেও নতুন নতুন উদ্যোগ নিয়ে এগিয়ে যেতে পারেন, ভাগ্যের সমর্থনগুলো পেতে পারেন, কারণ বৃহস্পতি শুক্রের যে নবম ঘরে গুরুত্বপূর্ণ গোচর, তার পাশাপাশি দশম ঘরে সূর্য বুধের যে গুরুত্বপূর্ণ গোচর আপনাকে প্রভাবিত করতে পারে। নিশ্চিত সাফল্যের একাধিক পথগুলো আপনার জীবনে তৈরি করাতে পারে, আর ইতিমধ্যে আপনি বুদ্ধিমত্তার প্রখরতার সঙ্গে অগ্রসর হতে পারবেন। তাই আজ থেকে কয়েকটি দিনের মধ্যে আপনাদের প্রথমত কোন কোন কাজকর্মে সাফল্যের রাস্তাগুলো তৈরি হতে পারে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তার পাশাপাশি কোন কোন জায়গা থেকে প্রচুর পরিমাণে টাকা পয়সা উপার্জন করতে পারবেন সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা ব্যবসাপাতি সংক্রান্ত কতটা পরিবর্তন পাবেন, আপনাদের সম্পর্কের মধ্যে কীরূপ ফল পাবেন, সেটা আপনার বিবাহিত সম্পর্ক হতে পারে, পারিবারিক সম্পর্ক হতে পারে, কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হতে পারে। অর্থাৎ সম্পর্কের মধ্যে কতটা পরিবর্তন পাবেন সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার পাশাপাশি আপনারা মন মানসিকতা, ভাগ্যের সঙ্গটা কতটা পাবেন, তাই অবশ্যই ভিডিওর সঙ্গে যুক্ত থাকবেন শেষ পর্যন্ত। যদি আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন কোন কোন পথে অগ্রসর হতে পারলে সাফল্যের রাস্তাগুলো খুঁজে পেতে পারেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন, সাফল্যের একাধিক পথগুলো খুঁজে পাবেন, সাফল্যের একাধিক রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। তো এই সময়টা খুব গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালীপূর্ণ, কারণ প্রথমত আপনারা কাজকর্মের ব্যাপারে নতুন উদ্যোগ খুঁজে পেতে পারেন। একাদশ ঘরে রাহুকেতুর গোচর এবং আপনার রাশি নবম ঘরে বৃহস্পতি শুক্রের প্রভাব, সূর্য বুধের প্রভাব দশম ঘরে, সেক্ষেত্রে কাজকর্মের জায়গায় কিন্তু ব্যাপক এক পরিবর্তন খুঁজে পেতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে নতুন নতুন কোনো কাজ খুঁজে পাওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন, এবার কিন্তু আপনারা কাজকর্ম নতুনভাবে খুঁজে পেতে পারেন। বেকার যারা ছিলেন তাদের ক্ষেত্রে সেই বেকারত্ব, বেরোজগারি প্রভাব দূর হতে চলেছে, নতুন নতুন সুযোগ পাবেন। আর যত আপনি সুযোগের সদ্ব্যবহার করে এগিয়ে চলতে পারবেন, আপনারা সাফল্যের বিভিন্ন পথগুলো লাভ করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে সরকারি কিংবা বেসরকারি যে কোনো চাকরি বাকরির সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা অনেকটাই গুরুত্বপূর্ণ হতে পারে। কোনো ধরনের পদোন্নতি প্রাপ্তির সুযোগগুলো আসতে পারে, কিংবা তার পাশাপাশি আপনারা এই সময় আপনার কাজকর্মের জায়গা থেকে বড়সড় আরও কোনো অফার পেয়ে যেতে পারেন। যে কাজ করছেন তার থেকে আরও কোনো ভালো অফার আপনারা কিন্তু এই সময়ে পেতে পারেন, কারণ গ্রহের যে গুরুত্বপূর্ণ প্রভাব সেটা কিন্তু পরিবর্তনশীল ফল প্রদান করতে পারে। আপনি রাজনৈতিক জায়গায় কিংবা সামাজিক কোনো কাজকর্মের জায়গায় প্রচুর পরিমাণে সাফল্য পেতে পারেন। আপনি আপনার বুদ্ধির দ্বারা অগ্রসর হওয়ার রাস্তাগুলো পেতে পারেন। তবে একটা বিষয় খেয়াল রাখার চেষ্টা করতে হবে, যে সকল জায়গায় আপনি কোনো ধরনের চিন্তা নিয়ে রয়েছেন, কোনো ধরনের সমস্যা নিয়ে রয়েছেন, সেই সমস্যাগুলোকে যত তাড়াতাড়ি মিটিয়ে ফেলতে পারবেন, অর্থাৎ আপনি যত তাড়াতাড়ি ফেলে থাকা কাজগুলোকে সেরে ফেলার চেষ্টা করবেন, তত তাড়াতাড়ি উন্নতির পথগুলো আপনারা বেছে নিতে পারবেন। আর আজ থেকে একেবারে কয়েকটি দিনের মধ্যেই যেন পরিবর্তনের একাধিক পথ আপনারা খুঁজে পাবেন, ভাগ্যের সঙ্গটা লাভ করতে পারবেন। কারণ বৃহস্পতি শুক্রের গুরুত্বপূর্ণ নবম ঘরে ভাগ্যের স্থানে গোচরের প্রভাবের জেরে আপনারা সাফল্যগুলো খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে বিদেশে কিংবা বাইরে যাবার পরিকল্পনা করছেন তারা যেতে পারেন, তবে কিছু ক্ষেত্রে বাধা আসার চান্সও রয়েছে। কারণ শনি এবং মঙ্গলের গুরুত্বপূর্ণ গোচর আপনার রাশির দ্বাদশ ঘরে, সেক্ষেত্রে বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে কিছু ক্ষেত্রে হঠাৎ হঠাৎ করে বাধা আসতে পারে। তো যত আপনি বাধাগুলোকে সামলে নিতে পারবেন, যত আপনি সঠিক চিন্তা ভাবনা করে অগ্রসর হবেন, তত কিন্তু রাহুকেতুর প্রভাব পাবেন সুন্দরভাবে এবং বৃহস্পতি শুক্রের প্রভাব পাবেন, যার প্রভাবে প্রভাবিত হবেন। তো এবার টাকা পয়সার দিক থেকে কিন্তু অভাব অনটনগুলো মিটতে চলেছে। যদি আপনি খরচের দিকে লাগাম দিতে পারেন তাহলে কিন্তু আপনারা টাকা পয়সার অভাব অনটনগুলোকে দূর করতে পারবেন। কারণ রাহু কেতুর যে গুরুত্বপূর্ণ গোচরের প্রভাব, সেক্ষেত্রে কিন্তু আপনারা টাকা পয়সার আমদানি খুঁজে পাবেন। আকস্মিক বেশ কিছু জায়গা থেকে লাভ করতে পারেন। আকস্মিক আপনার টাকা পয়সা সংক্রান্ত উদ্বেগগুলো দূর হতে পারে। আপনি বিভিন্ন মাধ্যম, বিভিন্ন রাস্তাগুলো থেকে কিন্তু সাফল্য খুঁজে পেতে পারেন, ধীরে ধীরে অগ্রসর হতে পারবেন। তাই খরচগুলোকে সামলে নিন, যত বুঝে শুনে চলবেন, যত আপনি আপনার খরচের দিকে লাগাম রাখবেন, তত সাফল্যের পথগুলো একের পর এক বেছে নিতে পারবেন। নিশ্চিত এই সময়টাকে একেবারেই প্রভাবশালী বলা যেতে পারে। আর আপনারা বিদেশ থেকে বাইরে থেকে টাকা পয়সা আমদানির ক্ষেত্রে কিছুটা বাধা পেলেও ধীরে ধীরে কিন্তু আমদানির রাস্তাগুলো পেতে পারেন। আপনি আপনার ক্রিটিক্যাল বুদ্ধির দ্বারা সফলতার রাস্তা বেছে নিতে পারবেন। তাই আজ থেকে সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ, কয়েকটি দিনের মধ্যেই সাফল্য পেতে পারেন। আজ থেকে 31শে আগস্টের মধ্যে একেবারে নতুন নতুন সুযোগ পাবেন। যত আপনি সুযোগের সদ্ব্যবহার করবেন, সুযোগগুলোকে কাজে লাগাবেন, তত সাফল্য খুঁজে পাবেন। তার পাশাপাশি আপনারা যতটা সম্ভব আপনার মনসংযোগটাকে ঠিক রাখবেন, তত উন্নতির দিশায় অগ্রসর হতে পারবেন। আর একেবারে এই সময়ে আপনারা ব্যবসাপাতি সংক্রান্ত গুরুত্ব দিন। যদি কোনো ব্যবসাপাতি নিয়ে রয়েছেন তাহলে ব্যবসাপাতির হিসেব নিকেশ যত ঠিক হবে, ব্যবসাপাতির জায়গায় যত আপনি গুরুত্ব রাখবেন তত গুরুত্বপূর্ণ ফলগুলো পাবেন। নতুন কিংবা পুরনো যে কোনো ব্যবসাপাতির ক্ষেত্রে আপনি যদি গুরুত্ব রাখেন তাহলে সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। যদি আপনি ব্যবসাপাতির ক্ষেত্রে মনোসংযোগটাকে ঠিক রাখেন তাহলে উন্নতির দিশাগুলো খুঁজে পাবেন। যারা নতুন কোনো ব্যবসাপাতি শুরু করার পরিকল্পনা করছেন এই সময়ে ধৈর্য ধরে সিদ্ধান্তগুলো নেওয়ার চেষ্টা করুন, তাহলেই সাফল্যের পথগুলো বেছে নিতে পারবেন। আর এই সময় বৃহস্পতি কিংবা রাহুর যে গুরুত্বপূর্ণ গোচর আপনার রাশির পঞ্চম ঘরে, সেক্ষেত্রে কিন্তু বুদ্ধির দ্বারা এগিয়ে চলার ক্ষমতা পাবেন। আপনি আপনার বুদ্ধিমত্তার পরিচয় দিতে পারবেন। যে কোনো ধরনের জায়গায় সাফল্য কিন্তু আপনি আপনার পরিকল্পনার দ্বারা পেতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের অভিনয় জগতে, শিল্পী জগতে রয়েছেন তারা সাফল্য পেতে পারেন। তারা প্রতিপক্ষ কিংবা শত্রুপক্ষদের পরাজিত করে এগিয়ে যেতে পারেন। যে সকল ব্যক্তিরা আপনার পেছনে পড়ে রয়েছিল শত্রুতা করার কারণে, সেই সকল ব্যক্তিদেরকে কিন্তু আপনি এবার হার মানাতে পারবেন, তাদেরকে পরাজিত করতে পারবেন। আর বিশেষ করে আজ থেকে 4 আগস্ট থেকে একেবারে 31শে আগস্টের মধ্যে, আজ থেকে কয়েকটি দিনের মধ্যে আপনারা আপনাদের বিবাহিত সম্পর্কে গুরুত্ব রাখুন, অবশ্যই শুভ ফল পাবেন। যারা ঝামেলা নিয়েছিলেন ঝামেলাগুলোকে দূর করতে পারবেন। তার পাশাপাশি সুবর্ণ সুযোগগুলো আপনারা বিবাহিত জীবনে প্রাপ্তি করতে পারবেন। বিশেষ করে এই সময় যারা অবিবাহিত রয়েছেন তারা কিন্তু বিবাহের ব্যাপারে কোনো শুভ সংযোগ পেতে পারেন। তার পাশাপাশি মনের মধ্যে যদি কোনো ভয় রয়েছিল, আপনারা যদি কোনো জায়গায় কোনো কাজকর্ম করতে গিয়ে ভয়ের মধ্য দিয়ে যাচ্ছিলেন, এবার কিন্তু ভয়গুলোকে জয় করতে পারবেন। কারণ বৃহস্পতি শুক্রের গুরুত্বপূর্ণ দৃষ্টি আপনার রাশির তৃতীয় ঘরে। আর এই তৃতীয় ঘরে দৃষ্টি থাকার জন্য উৎসাহ খুঁজে পাবেন। তৃতীয় ঘর উৎসাহের ঘর, তৃতীয় ঘর আনন্দের ঘর, তৃতীয় ঘর ভয়কে দূর করার ঘর। সেক্ষেত্রে কিন্তু ভয়কে দূর করতে পারবেন। সাহসিকতার মধ্য দিয়ে লড়াই করার একাধিক ক্ষমতাগুলো আপনারা খুঁজে পাবেন। তাই এই সময়টা খুব প্রভাবশালীপূর্ণ কিংবা গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আর আপনি এই সময়ে আপনার প্রেম সম্পর্কের মধ্যে গুরুত্ব রাখুন, শুভ ফল লাভ করতে পারবেন। কারণ পঞ্চম ঘরে বৃহস্পতির দৃষ্টি রয়েছে, কেতুর দৃষ্টি রয়েছে, রাহুর অবস্থান রয়েছে। সেক্ষেত্রে পঞ্চম ঘর প্রেমের ঘর, সেই জায়গায় যত আপনি খেয়াল রাখবেন, যত আপনি ধৈর্য ধরে সিদ্ধান্ত নেবেন, প্রেম সম্পর্কের মধ্যে ঝামেলাগুলো ত্যাগ করার চেষ্টা করবেন, নিশ্চিত ত্যাগ করতে পারবেন। আর যত শান্ত মাথায় আপনি চিন্তা ভাবনা করবেন তত সাফল্যের একাধিক পথগুলো ধীরে ধীরে প্রাপ্তি করতে পারবেন। তবে শত্রুদের থেকে সর্বদা দূরে থাকার চেষ্টা করুন, কোনো ধরনের অপ্রিয় ব্যক্তি থেকে দূরে থাকুন, অসৎসঙ্গ ত্যাগ করুন, দেখবেন আপনি আপনার জীবনে প্রচুর পরিমাণে পরিবর্তন খুঁজে পাবেন।
আর এই সময় বৃহস্পতি শুক্রের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে ভাই বোনেদের মধ্যে সম্পর্ক অনুকূল হবে আজ থেকে 31শে আগস্টের মধ্যে, অর্থাৎ আজ থেকে কয়েকটি দিনের মধ্যে আপনি আপনার ভাই ভাই সম্পর্ক মজবুত করতে পারবেন, ভাই বোনেদের সঙ্গে সম্পর্ককে অনুকূল রাখতে পারবেন। তার পাশাপাশি কিন্তু এই সময় পারিবারিক বিষয়টা খুব গুরুত্বপূর্ণ হবে। পরিবারের মধ্যে সংশয়গুলো দূর হবে, পারিবারিক ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে খুব সহজ সরলভাবে মিটিয়ে ফেলতে পারবেন। বিশেষ করে মন মানসিকতার ব্যাপক পরিবর্তন খুঁজে পাবেন। তবে শারীরিকভাবে যারা সমস্যা নিয়ে রয়েছেন ইতিমধ্যে শারীরিকভাবে গুরুত্ব দিন, কিংবা যানবাহন চালিয়ে যারা এদিক ওদিক যাতায়াত করেন এই সময়ে সাবধানতার সঙ্গে চলাফেরা করবেন, তড়িঘড়ি করবেন না। আর খাবার দাবারের দিকে খেয়াল রাখুন, মনোসংযোগটাকে ঠিক রাখুন। যত আপনি আনন্দের সহকারে প্রতিটি কাজকর্মে অগ্রসর হতে পারবেন তত সাফল্যের একাধিক রাস্তাগুলো খুঁজে পাবেন। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আজ থেকে তুফানি খবর আসবে আপনাদের জীবনে 4 আগস্ট থেকে 31শে আগস্টের মধ্যে 18টি বড় অদ্ভুত ঘটনা যা সত্যি ঘটবে আপনাদের জীবনে, যেটার মাধ্যমেই কিন্তু আপনারা পরিবর্তনগুলো পেতে চলেছেন, যেটার মাধ্যমেই আপনারা সাফল্যের একাধিক রাস্তাগুলো পেতে চলেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত সম্পর্কে লিখবেন, জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন। আর ভিডিওটি শেয়ার করে দেবেন সকলের কাছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন।